সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন তেলাপিয়া মাছ চাষ করতে চান, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, কিন্তু ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, কেউই আপনাকে ভালো মানের পোনা দিচ্ছে না। তাই আমরা গ্যারান্টি সহকারে এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া বিক্রি করতেছি। আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চিনবেন কীভাবে? প্রতিনিয়ত হচ্ছে আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার দুটি চিহ্ন থাকে। একটা হচ্ছে আপনি দেখেন কান্তার লগে একটা চিহ্ন থাকে, কালো ফুটা, এবং কি লেজের মধ্যে একটি কালো ফুটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফুটাগুলো দেখলে আপনি ভাববেন যে এটাই অরিজিনাল মনোসেক্স। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে আপনি দেখা গেছে প্রতি শতাংশে যদি কালচার করতে চান, বড় করতে চান, তাহলে প্রতি শতাংশে আপনার 400 থেকে 500 পিস পোনা চাষ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া কালচার করতে চান তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই পোনাগুলো আপনার বৈশিষ্ট্য আরেকটি মূল কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার অতি দ্রুত বড় হয় এবং কি ভাসমান খাবার খায় এরা, ফিট খাবার। এরা ফিট খাবার খেতে খুব ভালোবাসে। তাই আপনারা এই ফিট খাবার খাইয়ে এই তেলাপিয়া মাছগুলো আপনি কালচার করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স নিতে চান তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। এগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। বর্তমানে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখছেন এগুলোর সাইজ আমাদের কাছে 1 কেজিতে 2500 থেকে 3000 পিস। অথবা আপনারা যারা কালচার করবেন তারা আমাদের কাছ থেকে 1 কেজিতে 400-500 লাইনের পোনা নিয়েও কালচার করতে পারবেন। তাই আপনারা দেরি না করে আপনারা আমাদের হ্যাচারিতে আসেন বা আপনারা অর্ডার করেন। আর যদি না আসেন বা অর্ডার করেন তাহলে আপনারা ঘরে বসেই মাছগুলো আপনারা পেতে পারেন। তাই আপনারা চাইলে নিজে এসেও আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারেন। আপনারা নিজে এসে নিলে আরও সবচেয়ে ভালো হয় বেশি, কারণ আসলেন, দেখলেন, সব কিছু দেখে শুনে বুঝে তারপরে পোনাগুলো ক্রয় করলেন। তাই আপনারা যোগাযোগ করার ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে।